আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ক্যামেরায় যে ভিক্ষুকটিকে দেখতে পাচ্ছেন, সে সারাদিন মানুষের কাছ থেকে যে ক টাকায় পাক না কেন, বাজারে আসলে আমার সাথে তার দেখা হওয়া মাত্রই সে পকেট থেকে টাকাগুলো বাইর করে আমাকে দিয়ে দিবে এবং যত টাকা হয় অত টাকার একটা নোট দিতে হবে ওনাকে, বড় একটা নোট দিতে হবে। কারণ আমি 100 টাকা রাখছি, বাকিগুলো ওকে ফেরত দিয়ে দিছি। 100 টাকা রাখি আজকে আমার কাছে 100 টাকার কোনো নতুন নোট না থাকায় আমি তাকে 20 টাকার পাঁচটা নোট দিছি। কারণ ও নতুন টাকা পাইলে কী যে আনন্দ উপভোগ করে, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার দোকানের বয়স প্রায় আজকে 4 বছর। 4 বছরে প্রতিনিয়তই সে আমার দোকানে আসে এবং সে এখন টাকাগুলো পাইয়ে অনেক আনন্দিত। সে নতুন টাকা পাইলে অনেক খুশি হয়। তার এই খুশি হওয়াটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগা কাজ করে আমার কাছে, অনেক আনন্দের। কেন জানি এতটা ভালো লাগে ওর খুশিটা দেখলে। ভিডিওটা কেমন হলো সবাই একটু শেয়ার করে, লাইক করে, কমেন্টস করে জানাবেন। সে সাথে সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন।